জগৎ বিখ্যাত আল্লাহর ওলি জন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি একদিন নদী পথে তিনি সফর করতেছিলেন। হঠাৎ করে তাকায় দেখেন ছোট্ট একটা বিচ্ছু দেখা যায়, ছোট্ট একটা বিচ্ছু। আল্লাহর ওলি সেই ছোট্ট বিচ্ছুটা দেখে দেখে বড় আশ্চর্য হইলেন। আল্লাহর ওলি চিন্তা করতেছেন, আল্লাহ তো এমনিতেই বিচ্ছুটাকে বানান নাই। আমার ভাইরা, আল্লাহ এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন, প্রতিটা জিনিস সৃষ্টি করেছেন কোনো না কোনো কারণে, বিনা কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর একটা বস্তু সৃষ্টি করেন নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পৃথিবীতে বেহুদা অনাথ কোনো কিছু আমি আল্লাহ সৃষ্টি করি নাই। আল্লাহর ওলি জুন্নুন মিসরি বড় আশ্চর্য হয়ে গেলেন, এই ছোট্ট বিচ্ছুটা কোথায় যায়? তিনি তার পথে যাইতে রওনা করলেন। নদীর কিনারে কিনারে যাইতে যাইতে হঠাৎ করে আল্লাহর ওলি তাকায় দেখেন ছোট্ট এই বিচ্ছুটা নদীর মাঝখানে গিয়া একটা নৌকার উপরে উঠে গেছে। আল্লাহর ওলি অবস্থা দেখে তিনি সাথে সাথে জায়নামাজটা নদীর মধ্যে বিছিয়ে দিয়ে বিচ্ছুর পিছনে পিছনে নদী পার হইতে আরম্ভ হয়ে গেলেন। আল্লাহর ওলি একটু পরে নদী পার হয়ে গেলেন। পার হওয়ার পরে আল্লাহর ওলি তাকায় দেখতেছে, নদী পার হয়ে তাকায় দেখতেছে বিচ্ছুটা একটা গাছের নিচে গেছে, একটা গাছের নিচে। এমন একটা গাছ, যেই গাছের ছায়ার নিচে একটা যুবক রাখাল ছেলে, সে রাখালগিরি করে, সে দুম্বা, ভেড়া আর ছাগলের রাখালগিরি করে। ওইগুলিকে সে চড়াইতে দিয়া গাছের নিচে বসে বসে বিশ্রাম করছে। আল্লাহর ওলি তাকায় দেখেন যুবকটা নিশ্চিন্তে নিরাপদে বিশ্রাম করতেছে। ওই দিক থেকে বিষাক্ত একটা সাপ তার দিকে এইভাবে মুখ করে তাকায় আছে। বিষাক্ত একটা সাপ যুবকের দিকে এভাবে মুখ হাঁ করে তাকায় আছে। সুযোগ পাইলেই ছোবল মারবে, দংশন করবে, যুবকের উপরে আঘাত করে বসবে। কিন্তু যুবক তো নিরাপদে আরামে এমন ভাবে ঘুমাচ্ছে যে যুবকের ভিতরে কোনো ভয় নাই। আল্লাহর ওলি বড় আশ্চর্য হয়ে গেলেন। একটু পরে যখন সাপটা সে তার সর্বশক্তি প্রয়োগ করে যুবককে আঘাত করতে যাবে, ঠিক সেই সময় ছোট্ট সেই বিচ্ছুটা সাপের মধ্যে গিয়া, সাপের কাছে গিয়া এমন ভাবে চড়ে বসছে যে বিচ্ছুর আঘাতে আল্লাহর কি কুদরত, ছোট্ট একটা বিচ্ছুর আঘাতে মুহূর্তের ভিতরে সাপটা মারা গেছে,
বিচ্ছুর আঘাতে আল্লাহর কি কুদরত, ছোট্ট একটা বিচ্ছুর আঘাতে মুহূর্তের ভিতরে সাপটা মারা গেছে, সাপটা মারা গেছে, সাপটা মারা গেল।
সাপটা মারা গেল। যুবক আরামেই ঘুমাচ্ছে, আল্লাহর ওলি এই দৃশ্য দেখতেছেন।
যুবক আরামেই ঘুমাচ্ছে, আল্লাহর ওলি দৃশ্য দেখতেছেন।
আহারে, এই যুবককে মনে হয় আল্লাহ কুদরতি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যুবককে পাহারাদারি করছেন, এই যুবককে মনে হয় আল্লাহ পাক হেফাজত করছেন।
আহারে, এই যুবককে মনে হয় আল্লাহ কুদরতি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যুবককে পাহারাদারি করছেন, যুবককে মনে হয় আল্লাহ পাক হেফাজত করছেন।
যুবক এই সম্মান, এই ইজ্জতের অধিকারী কিভাবে হইল?
যুবক সম্মান, এই ইজ্জতের অধিকারী কিভাবে হইল?
আল্লাহর ওলি বড় আশ্চর্য হয়ে গেল।
আল্লাহর ওলি বড় আশ্চর্য হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল।
বাইরে আমার আল্লাহর ওলি এই দৃশ্য দেখে যুবকের প্রতি আল্লাহর ওলির ভালোবাসাটা আরো বেশি যুবকের প্রতি বেড়ে গেল।
আল্লাহর ওলি এই দৃশ্য দেখে যুবকের প্রতি আল্লাহর ওলির ভালোবাসাটা আরো বেশি যুবকের প্রতি বেড়ে গেল।
এই যুবকের কোন আমল, যে আমলের কারণে যুবক রাখালগিরি করে, বেড়া দুম্বা ছাগলের রাখালগিরি করে, আর এগুলাকে সে চড়াইতে দিল।
এই যুবকের কোন আমল, যে আমলের কারণে যুবক রাখালগিরি করে, বেড়া দুম্বা ছাগলের রাখালগিরি করে, আর এগুলাকে সে চড়াইতে দিল।
ছাগলের রাখালগিরি করে ছাগলগুলিকে চড়ায়া ওই যুবক আরামে ঘুমায় গাছের নিচে।
ছাগলের রাখালগিরি করে ছাগলগুলিকে চড়ায়া ওই যুবক আরামে ঘুমায় গাছের নিচে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিচ্ছু পাড়ায়া সাপের হাত থেকে আল্লাহ পাক বাঁচান।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিচ্ছু পাড়ায়া সাপের হাত থেকে আল্লাহ পাক বাঁচান।
নিশ্চয়ই এই যুবকের এমন কোন আমল আছে যে আমলটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ, আমার মালিকের কাছে পছন্দ।
নিশ্চয়ই এই যুবকের এমন কোন আমল আছে যে আমলটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ, আমার মালিকের কাছে পছন্দ।
একটু পরে যুবকের ঘুম ভেঙে গেল।
এক যুবকের ঘুম ভেঙে গেল।
যুবকের যখন ঘুম ভেঙে গেছে, যুবক চোখ খুলে তাকায় দেখে আল্লাহর ওলি দাঁড়ানো আর একটা সাপ এই জায়গায় মরে আছে।
যুবকের যখন ঘুম ভেঙে গেছে, যুবক চোখ খুলে তাকায় দেখে আল্লাহর ওলি দাঁড়ানো, আর একটা সাপ এই জায়গায় মরে আছে।
এই মুহূর্তে যুবক আল্লাহর ওলির কাছে যখন এই ঘটনা জানতে পারল, যুবক আল্লাহর কাছে এত বেশি কৃতজ্ঞতা আদায় করতে শুরু করছে।
এই মুহূর্তে যুবক আল্লাহর ওলির কাছে যখন এই ঘটনা জানতে পারল, যুবক আল্লাহর কাছে এত বেশি কৃতজ্ঞতা আদায় করতে শুরু করছে।
যুবক তার জবান দিয়া মহান আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে আর বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার প্রশংসা, তুমি আমাকে হেফাজত করেছো।
যুবক তার জবান দিয়া মহান আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে আর বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার প্রশংসা, তুমি আমাকে হেফাজত করেছো, যা শুনলাম তুমি যদি হেফাজত না করতে এই কঠিন পরিস্থিতি আমি মহা বিপদের সম্মুখীন হয়ে যাইতাম।
যা শুনলাম তুমি যদি হেফাজত না করতে এই কঠিন পরিস্থিতি আমি মহা বিপদের সম্মুখীন হয়ে যাইতাম। আল্লাহ আমার তেমন অর্থ করি নাই, মহা বিপদের সম্মুখীন আমি হয়ে যেতে পারতাম।
আল্লাহ আমার তেমন অর্থ করি নাই, মহা বিপদের সম্মুখীন আমি হয়ে যেতে পারতাম।
আল্লাহর ওলি যুবকের এই কৃতজ্ঞতা দেখে আরো বেশি আশ্চর্য হয়ে গেলেন।
আল্লাহর ওলি যুবকের কৃতজ্ঞতা দেখে আরো বেশি আশ্চর্য হয়ে গেলেন।
আর যুবককে জিজ্ঞাসা করলেন, যুবক তোমার এমন কি আমল আছে যে আমলের কারণে তুমি আল্লাহর কাছে বড় বেশি পছন্দনীয় হয়েছ, যে আমলটা আল্লাহর কাছে প্রিয় হয়েছে?
আর যুবককে জিজ্ঞাসা করলেন, যুবক তোমার এমন কি আমল আছে যে আমলের কারণে তুমি আল্লাহর কাছে বড় বেশি পছন্দনীয় হয়েছে, যে আমলটা আল্লাহর কাছে প্রিয় হয়েছে?
বলো না তোমার সেই আমলটা কি, একটু আমাকে খুলে বলো।
বলো না তোমার সেই আমলটা কি, একটু আমাকে খুলে বলো।
যুবক এবার ডাক দিয়ে বলতেছে, ও হে আল্লাহর ওলি, আমার ওই রকম কোনো আমল নাই, তবে হ্যাঁ আমার একটা আমল আছে, নামাজের টাইম আসলে পরে আমি এক মুহূর্ত দেরি করি না।
যুবক এবার ডাক দিয়ে বলতেছে, ওহে আল্লাহর ওলি, আমার ওই রকম কোনো আমল নাই, তবে আমার একটা আমল আছে, নামাজের টাইম আসলে পরে আমি এক মুহূর্ত দেরি করি না।
যুবক এবার ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, নামাজের টাইম যখন আসি আমি যেখানেই থাকি না কেন সেখানেই নামাজের ভিতরে দাঁড়ায় যাই, মুহূর্তের ভিতরে নামাজে দাঁড়াইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিই।
যুবক এবার ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, নামাজের টাইম যখন আসি আমি যেখানেই থাকি না কেন সেখানেই নামাজের ভিতরে দাঁড়ায় যাই, মুহূর্তের ভিতরে নামাজে দাঁড়াইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিই।
যদি আমি রাখাল মাঠে ছাগল চড়াইতে যাই, মাঠে দুম্বা চড়াইতে যাই, বেড়া চড়াইতে যাই, এই অবস্থায় যখন আজানের শব্দের ধ্বনি আমার কানের ভিতরে চলে আসে, আমি আর এক মুহূর্ত দেরি করি না।
যদি আমি রাখাল মাঠে ছাগল চড়াইতে যাই, মাঠে দুম্বা চড়াইতে যাই, ভেড়া চড়াইতে যাই, এই অবস্থায় যখন আজানের শব্দের ধ্বনি আমার কানের ভিতরে চলে আসে, আমি আর এক মুহূর্ত দেরি করি না, আমি মুহূর্তের ভিতরে মহান আল্লাহর ডাকে সাড়া দিয়া আমি নামাজের ভিতরে দাঁড়ায় যাই।
আমি মুহূর্তের ভিতরে মহান আল্লাহর ডাকে সাড়া দিয়া আমি নামাজের ভিতরে দাঁড়ায় যাই। এজন্য আমি দেখেছি আমি যৌবনকালে আমি আমার আল্লাহকে বলি না, আমার রবের পক্ষ থেকে মুয়াজ্জিন দৈনন্দিন পাঁচবার যখন আমাকে ডাক দেয়, আমি রবের ডাকে আমি জবাব দিই।
এজন্য আমি আমি যৌবনকালে আমি আমার আল্লাহকে বলি না, আমার রবের পক্ষ থেকে মুয়াজ্জিন দৈনন্দিন পাঁচবার যখন আমাকে ডাক দেয়, আমি রবের ডাকে আমি জবাব দিই।
এই জন্য আমি দেখেছি আমি মহা বিপদে পড়লেও আমার আল্লাহ আমাকে উদ্ধার করে, আমাকে কঠিন কোনো বিপদ আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয় না।
এই জন্য আমি দেখেছি আমি মহা বিপদে পড়লেও আমার আল্লাহ আমাকে উদ্ধার করে, আমাকে কঠিন কোনো বিপদ আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয় না।
এটা হলো আমার একটা আমল।
এটা হলো আমার একটা আমল।
আমি নামাজের ব্যাপারে আমি খুব বেশি যত্নবান।
আমি নামাজের ব্যাপারে আমি খুব বেশি যত্নবান।
আমার ভাইয়েরা, যুবকেরা, তোমরা মনোযোগ সহকারে শোনো।
আমার ভাইরা, যুবকেরা, তোমরা সহকারে শোনো।
হ্যাঁ যুবক, যুবক বয়সে তোমাকে আল্লাহওয়ালা হওয়ার টাইম।
যুবক বয়সে তোমাকে আল্লাহওয়ালা হওয়ার টাইম।
এই যুবক বয়সে যদি তুমি আল্লাহওয়ালা না হও, আর কোন সময় তুমি আল্লাহওয়ালা হবে?
এই যুবক বয়সে যদি তুমি আল্লাহওয়ালা না হও, আর কোন সময় তুমি আল্লাহওয়ালা হবে?
যুবক বয়সে তুমি আল্লাহকে চিনতে হবে।
যুবক বয়সে তুমি আল্লাহকে চিনতে হবে।
এই বয়সে যদি তুমি আল্লাহকে চিনতে পারো, এই বয়সে যদি তুমি আল্লাহ সম্পর্কে, আল্লাহর সঙ্গে সম্পর্ক লাগাইতে পারো, যুবক শোনো, আল্লাহর সঙ্গে সম্পর্ক লাগাইলে যৌবন কালে তুমি আল্লাহওয়ালা যদি হয়ে যাও, তোমার টেনশন নাই।
এই বয়সে যদি তুমি আল্লাহকে চিনতে পারো, এই বয়সে যদি তুমি আল্লাহর সম্পর্কে, আল্লাহর সঙ্গে সম্পর্ক লাগাইতে পারো, যুবক শোনো, আল্লাহর সঙ্গে সম্পর্ক লাগাইলে যৌবন কালে তুমি আল্লাহওয়ালা যদি হয়ে যাও, তোমার টেনশন নাই।
বৃদ্ধকালে বসে বসে সদকায়ে জারিয়া হিসাবে তোমার আমল নামায় আল্লাহ সওয়াব জারি রেখে দিবে।
বৃদ্ধকালে বসে বসে সদকায়ে জারিয়া হিসাবে তোমার আমলনামায় আল্লাহ সওয়াব জারি রেখে দিবে।
আমার ভাইরা, এই জন্য বলছিলাম যুবক, এখনো টাইম আছে, তোমরা যারা নামাজ পড়ো না, তোমরা যারা নামাজের প্রতি বেখেয়াল, নামাজের টাইম আসলে পরে তোমরা যারা মসজিদে যাও না, যুবক এক্ষুনি তোমাকে একটু চিন্তা করতে হবে।
আমার ভাইরা, এই জন্য বলছিলাম যুবক, এখনো টাইম আছে, তোমরা যারা নামাজ পড়ো না, তোমরা যারা নামাজের প্রতি বেখেয়াল, নামাজের টাইম আসলে পরে তোমরা যারা মসজিদে যাও না, যুবক এক্ষুনি তোমাকে একটু চিন্তা করতে হবে, এই যৌবন কাল তোমার চিরদিন থাকবে না।
এই যৌবন কাল তোমার চিরদিন থাকবে না। এমন একটা কাল আসবে তুমি বৃদ্ধকালে চলে যাবে, তোমার বয়স হয়ে যাবে গো, ওই দিন কিন্তু আফসোস করলে কোনো কাজ আসবে না।
এমন একটা কাল আসবে তুমি বৃদ্ধকালে চলে যাবে, তোমার বয়স হয়ে যাবে গো, ওই দিন কিন্তু আফসোস করলে কোনো কাজ আসবে না।
এই জন্য হাদিস পড়েছিলাম খুতবাতে, আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, ইজতানিব খামসান কাবালা খামসিন সাবাবাকা কাবালা হারামিক।
এজন্য হাদিস পড়েছিলাম খুতবাতে, আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, ইজতানিব খামসান কাবালা খামসিন সাবাবাকা হারামিক।
আমার ভাইরা, আল্লাহ নবীজি বলেছেন পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসকে কদর কর।
আমার ভাইরা, আল্লাহ নবীজি বলেছেন পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসকে কদর করো।
হ্যাঁ যুবক, পাঁচ জিনিস আসার আগে আল্লাহ নবী বলেছেন পাঁচ জিনিসকে তোমরা কদর করো।
পাঁচ জিনিস আসার আগে আল্লাহ নবী বলেছেন পাঁচ জিনিসকে কদর করো।
এক নাম্বার, যৌবন কালকে কদর করো বৃদ্ধ হওয়ার আগে আগে।
এক নাম্বার, যৌবন কালকে কদর করো বৃদ্ধ হওয়ার আগে আগে, কারণ এমন একটা সময় আসবে তুমি বৃদ্ধ হয়ে যাবে, তোমার কাছে কোনো মানুষ আসবে না, সন্তান তোমাকে আগের মতো ভালোবাসবে না, তোমার স্ত্রী জীবন সঙ্গিনী তোমাকে আগের মতো ভালোবাসবে না, তোমার পরিবার পরিজন তোমাকে আগের মতো সম্মান দিবে না, টাইম দিবে না, কারণ এখন তুমি বৃদ্ধ হয়ে গেছো, তোমার আশেপাশে কেউ থাকবে না।
কারণ এমন একটা সময় আসবে তুমি বৃদ্ধ হয়ে যাবে, তোমার কাছে কোনো মানুষ আসবে না, সন্তান তোমাকে আগের মতো ভালোবাসবে না, তোমার স্ত্রী জীবন সঙ্গিনী তোমাকে আগের মতো ভালোবাসবে না, তোমার পরিবার পরিজন তোমাকে আগের মতো সম্মান দিবে না, টাইম দিবে না। কারণ এখন তুমি বৃদ্ধ হয়ে গেছো, তোমার আশেপাশে কেউ থাকবে না। পৃথিবীতে আসার সময় তুমি যেমন একা ছিলে, মৃত্যুর সময়ও তুমি একা একা দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
পৃথিবীতে আসার সময় তুমি যেমন একা ছিলে, মৃত্যুর সময় তুমি একা একা দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
আরে যুবক ভাই, এজন্য বলে যুবক, তুমি তোমার এই যৌবন কালটা কি কাজে লাগাও।
আরে যুবক ভাই, এই জন্য তুমি তোমার এই যৌবন কালটাকে কাজে লাগাও।
সাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনকে কাজে লাগাও।
শাবাবাকা ক্বাবলা হারামি, যৌবনকে কাজে লাগাও।
নবীজি বলেন বৃদ্ধ হওয়ার আগে আগে আল্লাহর নবী বলেন, যারা যৌবন কালকে কাজে লাগাবে, যৌবনে যারা আল্লাহর ওলি হবে, যৌবনে যারা আল্লাহর ইবাদত করবে, যৌবনে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যৌবনে যারা আল্লাহকে টাইম দিবে, যৌবনে যারা যৌবনের শক্তি দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে, যৌবনকালীন সময়ে যারা বেশি বেশি করে কোরআন পড়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করবে, বৃদ্ধ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনোই তাদের নিয়ামত ছিনিয়ে নেবেন না।
নবীজি বলেন বৃদ্ধ হওয়ার আগে আগে আল্লাহর নবী বলেন, যারা যৌবন কালকে কাজে লাগাবে, যৌবনে যারা আল্লাহর ওলি হবে, যৌবনে যারা আল্লাহর ইবাদত করবে, যৌবনে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যৌবনে যারা আল্লাহকে টাইম দিবে, যৌবনে যারা যৌবনের শক্তি দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে, যৌবনকালীন সময়ে যারা বেশি বেশি করে কোরআন পড়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করবে, বৃদ্ধ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনোই তাদের নিয়ামত ছিনিয়ে নেবেন না।
বৃদ্ধ হওয়ার পরেও আল্লাহ যৌবনকালের সওয়াব আমলনামায় জারি রেখে দিবে।
বৃদ্ধ হওয়ার পরেও আল্লাহ যৌবনকালের জারি রেখে দিবে।
যুবক, আর যদি যৌবনকালকে কাজে না লাগাও, তোমার মতো বড় হতভাগ্য আর কেউ নাই।
যুবক, আর যদি যৌবনকালকে কাজে না লাগাও, তোমার মতো বড় হতভাগ্য আর কেউ নাই।
বৃদ্ধ হয়ে তুমি আফসোস করবে, আফসোস করেও তোমার কোনো লাভ হবে না, কোনো কাজে আসবে না।
বৃদ্ধ হয়ে তুমি আফসোস করবে, আফসোস করেও তোমার কোনো লাভ হবে না, কোনো কাজে আসবে না।
কারণ সময় বড় দাম।
কারণ সময় বড় দাম।
এই সময় যদি কোনো মানুষের চলে যায়, সময় আর ফিরে আসে না।
এই সময় যদি কোনো মানুষের চলে যায়, সময় আর ফিরে আসে না।
এই জন্য আজকে দেখি নাচ গান তোমরা বাদ দিয়ে দাও, টিভি সিনেমা বাদ দিয়ে দাও, বাদ দিয়ে আসো, কোরআনের পথে আসো, ইসলামের পথে আসো, দ্বীনের পথে আসো, আলেম ওলামাদের মহাব্বতের দিকে চলে আসো।
এই জন্য আজকে দেখি নাচ গান তোমরা বাদ দিয়ে দাও, টিভি সিনেমা বাদ দিয়ে দাও, বাদ দিয়ে আসো, কোরআনের পথে আসো, ইসলামের পথে আসো, দ্বীনের পথে আসো, আলেম ওলামাদের মহব্বতের দিকে চলে আসো।
যদি চলে এসে অতীত জীবনে যত গুনাহ করেছ, গুনার উপরে লজ্জিত হয়ে যদি তাওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা করতে দেরি হবে, তাওবা কবুল করতে দেরি হবে না।
যদি চলে এসে অতীত জীবনে যত গুনাহ করেছ, গুনার উপরে লজ্জিত হয়ে যদি তাওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা করতে দেরি হবে, তাওবা কবুল করতে দেরি হবে না।
হ্যাঁ যুবক, এই পৃথিবীতে এমন হাজার ঘটনা আছে।
এই পৃথিবীতে এমন হাজার ঘটনা আছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের যুগে ওমর যখন খলিফা, কেমন ওমর, যাকে দেখে বাঘে বাঘে আর
খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের যুগে ওমর যখন খলিফা, কেমন ওমর, যাকে দেখে বাঘে বাঘে আর
বাঘ আর মহিষ এক জায়গায় যাকে দেখে পানি খায়।
বাঘ আর মহিষ এক জায়গায় যাকে দেখে পানি খায়।
হযরত ওমরের যুগে আপনারা জানেন, হযরত ওমর যখন খলিফা, ওমরের বইয়ে কেমন অবস্থা।
হযরত ওমরের যুগে আপনারা জানেন, হযরত ওমর যখন খলিফা, ওমরের বইয়ে কেমন অবস্থা, মূলত ওমরের ভয় না, ওমর ইনসাফ প্রতিষ্ঠা করার কারণে, ওমর সমাজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করার কারণে অবস্থা এমন হয়েছে, রাজ্যের একজন সম্মানিত ব্যক্তি আর সাধারণ একজন প্রজার ভিতরে কোনো পার্থক্য নাই।
মূলত ওমরের ভয় না, ওমর ইনসাফ প্রতিষ্ঠা করার কারণে, ওমর সমাজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করার কারণে অবস্থা এমন হয়েছে, রাজ্যের একজন সম্মানিত ব্যক্তি আর সাধারণ একজন প্রজার ভিতরে কোনো পার্থক্য নাই। সেই উমর এমন সুশাসন সমাজের ভিতরে প্রতিষ্ঠা করেছিলেন।
সেই উমর এমন সুশাসন সমাজের ভিতরে প্রতিষ্ঠা করেছিলেন।
হযরত উমরের যুগে একজন প্রসিদ্ধ পেশাদার গায়ক ছিল।
হযরত ওমরের যুগে একজন প্রসিদ্ধ পেশাদার গায়ক ছিল।
সারা জীবন লোকটা গান শুনেছে, এমনকি নিজের কণ্ঠ ভালো, সারা জীবন নিজে তার সুমধুর কণ্ঠ দিয়া মানুষদেরকে গান শোনাইছে।
সারা জীবন লোকটা গান শুনেছে, এমনকি নিজের কণ্ঠ ভালো, সারা জীবন নিজে তার সুমধুর কণ্ঠ দিয়া মানুষদেরকে গান শোনাইছে।
হযরত উমরের যুগে এই লোকটা এইভাবে যখন বেলাতে বাজারে গিয়ে বাজনায় আওয়াজ দিত, বেলায় আওয়াজ দিলে কণ্ঠ শুনে হাজার হাজার মানুষ তার কণ্ঠ শুনে ভিড় জমাইত।
হযরত ওমরের এই লোকটা এইভাবে যখন বেলাতে বাজারে গিয়ে বাজনায় আওয়াজ দিত, বেলায় আওয়াজ দিলে কণ্ঠ শুনে হাজার হাজার মানুষ তার কণ্ঠ শুনে ভিড় জমাইত।
কিন্তু উমরের যুগ, একে তো উমরের যুগ চলে আসছে, উমরের যুগে তো এইভাবে আল্লাহর নাফরমানি করার সুযোগ নাই, গান গাওয়ার সুযোগ নাই, মানুষ তো সব আল্লাহ বলা হয়ে গেছে।
কিন্তু উমরের যুগ, একে তো উমরের যুগ চলে আসছে। উমরের যুগে তো এইভাবে আল্লাহর নাফরমানি করার সুযোগ নাই, গান গাওয়ার সুযোগ নাই, মানুষ তো সব আল্লাহ বলা হয়ে গেছে।
আর যারা আল্লাহর নাফরমানি কিছু করত, এরাও উমরের ভয়ে এখন আল্লাহর নাফরমানি করা বন্ধ করে দিয়েছে।
আর যারা আল্লাহর নাফরমানি কিছু করত, এরা উমরের ভয়ে এখন আল্লাহর নাফরমানি করা বন্ধ করে দিয়েছে।
লোকটা এখন তাকে দেখে মাঝে মধ্যে যখন বাজারে যায়, বেলার ভিতরে বাজনা দেয়, এখন আর তার গান শোনার জন্য লোকেরা এখন আর জমা হয় না।
লোকটা এখন তাকে দেখে মাঝে মধ্যে যখন বাজারে যায়, বেলার ভিতরে বাজনা দেয়, এখন আর তার গান শোনার জন্য লোকেরা এখন আর জমা হয় না।
আগে যখন বাজারে গিয়ে গান পরিবেশন করত, লোকেরা তার গান শুনে বলতো আরেকটা গান গাও।
গান পরিবেশন করত, লোকেরা তার গান শুনে বলতো আরেকটা গান গাও।
এখন গান গাইলে গো তোমার কণ্ঠ আগের মতো ভালো লাগে না।
এখন গান গাইলে গো তোমার কণ্ঠ আগের মতো ভালো লাগে না।
লোকটা এবার চিন্তা করে, হায় হায় রে, আমি আমার জীবনটা বরবাদ করে দিলাম, এতদিন শুধু গান গাইলাম আর গাইলাম, এখন আমার কণ্ঠ নষ্ট হয়ে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি।
লোকটা এবার চিন্তা করে, হায় হায় রে, আমি আমার জীবনটা বরবাদ করে দিলাম, এতদিন শুধু গান গাইলাম আর গাইলাম, এখন আমার কণ্ঠ নষ্ট হয়ে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি।
এই কণ্ঠ দিয়া যদি আমি আমার আল্লাহর কোরআন পড়তাম, বৃদ্ধ হওয়ার পরে আমার সম্মান কমত না।
এই কণ্ঠ দিয়ে যদি আমি আমার আল্লাহর কোরআন পড়তাম, বৃদ্ধ হওয়ার পরে আমার সম্মান কমতো না।
ইতিহাস প্রমাণ করে যারা আল্লাহর কোরআনের আলেম হয়ে যা, বৃদ্ধ হওয়ার পরে তাদের সম্মান কমে না গো।
ইতিহাস প্রমাণ করে যারা আল্লাহর কোরআনের আলেম হয়ে যা, বৃদ্ধ হওয়ার পরে তাদের সম্মান কমে না গো।
আল্লাহর কোরআনের আলেম হয়ে গেলে পরে বৃদ্ধ হওয়ার পরে তাদের মান শান আরো বেড়ে যায়।
আল্লাহর কোরআনের আলেম হয়ে গেলে পরে বৃদ্ধ হওয়ার পরে তাদের মান বেড়ে যায়।
লোকটা চিন্তা করে, হায় হায়, এখন আমার কেউ নাই, এই পৃথিবীর কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া।
লোকটা চিন্তা করে, হায় হায়, এখন আমার কেউ নাই, এই পৃথিবীর কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া।
একে তো পরিবারে চলে না, পরিবারের মানুষ বড় কষ্টে আছে।
একে তো পরিবারে চলে না, পরিবারের মানুষ বড় কষ্টে আছে।
লোকটা একটা পাহাড়ের নিচে গভীর গর্তে বসে বসে দুই হাত কানা বাড়ায় দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
লোকটা একটা পাহাড়ের নিচে গভীর গর্তে বসে বসে দুই হাত কানা বাড়ায় দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
আমার ভাইরা তাওবা করার সুযোগ করে দিয়েছে।
আমার ভাইরা তাওবা করার সুযোগ করে দিয়েছে।
এমন ভাবে তাওবা করতেছে, আল্লাহর কাছে তাওবা কবুল হয়ে গেছে।
এমন ভাবে তাওবা করতেছে, আল্লাহর কাছে তাওবা কবুল হয়ে গেছে।
পরিশেষে মহান আল্লাহ তাওবা কবুল করে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে গায়বী আওয়াজের মাধ্যমে জানা দিয়েছে, ওমর যাও, তোমার রাষ্ট্রের ভিতরে একজন প্রসিদ্ধ পেশাদার গায়ক,
পরিশেষে মহান আল্লাহ তাওবা কবুল করে হযরত ওমর রাদিয়াল্লাহু গায়বী আওয়াজের মাধ্যমে জানা দিয়েছে, ওমর যাও, তোমার রাষ্ট্রের ভিতরে একজন প্রসিদ্ধ পেশাদার গায়ক,
যদি নফসের ধোকায় পড়ি, শয়তানের ধোকায় পড়ি, পাপাচার করেছি, গুনাহ করেছে, গুনার উপর লজ্জিত হয়ে তাওবা করেছে।
যদি পাপাচার করেছে, গুনাহ করেছে, গুনার উপর লজ্জিত হয়ে তাওবা করেছে।
যদিও লোকটা গুনাহগার, কিন্তু যেহেতু তাওবা করেছে, আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি।
যদিও লোকটা গুনাহগার, কিন্তু যেহেতু তাওবা করেছে, আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি, আমি তো তার রিজিকের ব্যবস্থা করব।
আমি তো তার রিজিকের ব্যবস্থা করব। আমার রাষ্ট্রীয় ভান্ডার বাইতুল মাল থেকে তুমি তার জন্য খাবার নিয়ে যাও, আর তাকে গিয়া আনন্দের ঘোষণা দিয়া দাও, সুসংবাদ জানিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছি।
রাষ্ট্রীয় ভান্ডার বাইতুল মাল থেকে তুমি তার জন্য খাবার নিয়ে যাও, আর তাকে গিয়ে আনন্দের ঘোষণা দিয়ে দাও, সুসংবাদ জানিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছি।
হযরত ওমর এই লোকটাকে তালাশ করে ঘর থেকে বের হইলেন।
হযরত উমর এই লোকটাকে তালাশ করে ঘর থেকে বের হইলেন।
বের হয়ে যাইতে যাইতে গিয়ে দেখেন পাহাড়ের নিচে একটা গভীর গর্ত।
বের হয়ে যাইতে যাইতে গিয়ে দেখেন পাহাড়ের নিচে একটা গভীর গর্ত, ওই গর্তের ভিতরে বসে বসে লোকটা দুইটা হাত বাড়ায় দিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করতে শুরু করে দিয়েছে।
ওই গর্তের ভিতরে বসে বসে লোকটা দুইটা হাত বাড়ায় দিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করতে শুরু করে দিয়েছে। আমার ভাইয়েরা এমন ভাবে তাওবা করতেছে, দুই চোখ দিয়ে শুধু পানি আর পানি পড়ে, বাম দিক দিয়ে বেলাটা ফেলানো আছে।
আমার ভাইরা এমন ভাবে তাওবা করতেছে, দুই চোখ দিয়ে শুধু পানি আর পানি পড়ে, বাম দিক দিয়ে বেলাটা ফেলানো আছে।
লোকটা আল্লাহর কাছে তাওবা করে হযরত ওমর তার কাছে গিয়ে একটা ডাক দিলেন।
লোকটা আল্লাহর কাছে তাওবা করে হযরত ওমর তার কাছে গিয়ে একটা ডাক দিলেন।
যেমনি ওমরের ডাক শুনছি, লোকটা মোনাজাত শেষ করে তাকায় দেখে ওমর, ওমরকে দেখে ভয়ে কম্পন সৃষ্টি হয়ে গেছে।
যেমনি ওমরের ডাক শুনছি, লোকটা মোনাজাত শেষ করে তাকায় দেখে ওমরকে দেখে কম্পন সৃষ্টি হয়ে গেছে।
হযরত ওমরকে দেখে তর তর করে লোকটা কাঁপতেছে কাঁপতেছে।
হযরত ওমরকে দেখে তর তর করে লোকটা কাঁপতেছে কাঁপতেছে।
হযরত ওমর লোকটাকে ডাক দিয়ে বলেন, না ভাই, তুমি কান্না করো না, কাঁদতে হবে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার তাওবা কবুল করেছে এবং আল্লাহ গায়বী আওয়াজের মাধ্যমে আমাকে জানা দিয়েছি আমি যেন তোমার খাবারের ব্যবস্থা করি, রাষ্ট্রীয় তহবিল থেকে তোমার জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসি, এই নাও তোমার খানা।
হযরত ওমর লোকটাকে ডাক দিয়ে বলেন, না ভাই, তুমি কান্না করো না, কাঁদতে হবে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার তাওবা কবুল করেছে এবং আল্লাহ গায়বী আওয়াজের মাধ্যমে আমাকে জানা দিয়েছি, আমি যেন তোমার খাবারের ব্যবস্থা করি, রাষ্ট্রীয় তহবিল থেকে তোমার জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসি, এই নাও তোমার খানা।
এই কথা শুনে লোকটা এমন ভাবে আল্লাহর ভয়, এমন ভাবে আল্লাহর ভয় ঢুকাইছে, খুশিতে লোকটা আনন্দে আত্মহারা।
এই কথা শুনি লোকটা এমন ভাবে আল্লাহর ভয়, এমন ভাবে আল্লাহর ভয় ঢুকাইছে, খুশিতে লোকটা আনন্দে আত্মহারা।
আমার মালিক বুঝি আমাকে মাফ করে দিয়েছে।
আমার মালিক বুঝি আমাকে মাফ করে দিয়েছে।
দুইটা হাত বাড়ায় দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে শুরু করছে।
দুইটা হাত বাড়ায় দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে শুরু করছে।
আর লোকটা মনে মনে সংকল্প করে নিয়েছি, জিন্দিগিতে আর কোনোদিন জবান দিয়া আমি আর কোনোদিন গান পরিবেশন করব না, আর কোনোদিন গান শুনব না।
আর লোকটা মনে মনে সংকল্প করে নিয়েছি, জিন্দেগিতে আর কোনোদিন জবান আমি আর কোনোদিন গান পরিবেশন করব না, আর কোনোদিন গান শুনবো না।
আমার ভাইয়ানা, তাইলে এই ঘটনা থেকে কি প্রমাণ হয়?
আমার ভাইরা, তাইলে এই ঘটনা থেকে কি প্রমাণ হয়?
আপনি আমি যদি সারা জীবন গুনাহ করি আর গুনাহ করে যদি আল্লাহর কাছে মাপ চাই, মাপ চাইতে দেরি হবে, মহান আল্লাহ মাফ করতে দেরি করবে না।
আপনি আমি যদি সারা জীবন গুনাহ করি আর গুনাহ করে যদি আল্লাহর কাছে মাপ চাই, মাপ চাইতে দেরি হবে, মহান আল্লাহ মাফ করবে না।
আসুন আমার ভাইরা, এই জন্য আমি আমার জীবনে যত গুনাহ করেছি এই পৃথিবীর কেউ হয়তো বা জানে না, একজন তো জানেন, তিনি হচ্ছেন মহান আল্লাহ।
আসুন আমার ভাইরা, এই জন্য আমি আমার জীবনে যত গুনাহ করেছি এই পৃথিবীর কেউ হয়তো বা জানে না, একজন তো জানেন, তিনি হচ্ছেন মহান আল্লাহ।
যেহেতু তিনি জানেন, আমি তার কাছে ক্ষমা চেয়ে নেই, তার কাছে মাপ চেয়ে নেই, আমরা তার কাছে ফিরে আসি, তার কাছে ক্ষমা চাই।
যেহেতু তিনি জানেন, আমি তার কাছে ক্ষমা চেয়ে নেই, তার কাছে মাপ চেয়ে নেই, আমরা তার কাছে ফিরে আসি, তার কাছে ক্ষমা চাই।
আল্লাহ পাক এই জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো।
আল্লাহ পাক এই জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো।
যে তাওবা হচ্ছে তাওবায়ে নাসুহা, খালিস তাওবা করো।
যে তওবা হচ্ছে তাওবায়ে নাসুহা, খালিস তাওবা করো।
সঠিকভাবে যদি তাওবা করতে পারি, অবশ্যই আল্লাহর কাছে ক্ষমার ঘোষণা আছে।
সঠিকভাবে যদি তাওবা করতে পারি, অবশ্যই আল্লাহর কাছে ক্ষমার ঘোষণা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খালেসভাবে তাওবা করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খালেসভাবে তাওবা করার তৌফিক দান করুন।